ওই কিরে ওই কিরে ওই কিরে ওই কিরে
এই মদ খাই না এই রোজার মাসে, আমি মদ খাই না। আল্লাহকে
ওই কিরে মধু মধু মধু।
আমি মদ খাই না।
গাঞ্জা কিন্তু ভালো লাগতেছে না, কি যে করবো, গাঞ্জা পাতা কই পাবো? গাঞ্জা আমার গাঞ্জা খাইতে দেবো তাতে শুনে কিছু। আরে গাঞ্জা পাতাটা কই যে পাই? এ প্রতিবন্ধী কানা চোখে দশটা মাথা।
কই তুই?
দেখ দেখ কানা সিন দেখ।
বেটা, এই প্লেনে এই ভর দুপুরে তুই প্লেন চালাস আমার উপরে?
এই কানা পিছে লাগা, পিছে তো পিছে আমি এদিক টাকা, এদিক টাকা কথা তো।
ওই এই তুই কানা কারে কাস, কানা তোর বাপ।
এই কানা এদিকে আয়। এই বেটা, এই পাইছি। তুই লোক তুই কিন্তু হাতে থাপড়ে বেরোলাম করে দিলাম, একদম থাপড়ে এমনি এমনি থাপড়ে করে দিলাম, বুঝছো?
এই ভর দুপুরে কেউ প্লেন চালায় আমার উপরে?
মাথা লেগে গেছে কানা ইয়া।
আমার উপরে কেউ প্লেন চালায়?
তুই থাপড়ে থাপড়ে
চোখে লেগে দিন, ছাড়ুন লেগে দিন। ওই
ইয়ে তুই আমায় মারবি?
কই রে? এই পাইছি।
কানা দেখ, কানা সিন দেখ, দেখ কানা সিন দেখ, কানা চোখ কে দেখ, দেখ মাতাল, দেখ মাতাল।
বাবা, আমি তো খাই নাই, আমি খাই নাই। আমার ভাই চাইছি
এই কানা এদিকটা এমনি কিন্তু ক্লিনিক আছে বুঝছো তো, এদিকে তো আমার মতো নেশা করে মনে হইতেছে।
কি
তোর কাছে গাঞ্জা থাকলে দে একটা টান দিই।
কি এই ভর দুপুরে রোজাদার ব্যক্তিরা তুই গাঞ্জা কর করলি, নেশা কর একটা।
তো নেশা করে মনে হইতেছে, থাকলে দে টান দিই।
আমার বন্ধু কইছিল যে নেশা মেশা না করলে বলে রোজা হয় না, এদিকে আমি মুসল্লি হিসেবে একটু খাই, কালা পানি খাই, সাদা পানি খাই, নেশা মুশা করি না, ওটি কি চিনি না, কাচের বোতল মনে কিছু বুঝি না। তুই কই আসলে কথা কথা করছিস?
এই কানা এদিক চাই, এদিক, এই এদিক আমি এইদিক, এই এদিক।
এটা কি? তোর হাত? এটা কি নেশা নাকি?
তুই হাত দিয়ে পিটাম, হাত দিয়ে হাত ছাড়, হাত ছাড় কইতাছি, হাত ছাড়।
এটা তোর হাত মাইয়া নাকি তুই? দেখি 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 দেখি, এটা কি?
হাত, এটা হাত
আমি আমারে চোখটা দেখাইলি তুই রয়েছে বিকাশটা, আমার চোখ দেখাইলি তুই রয়েছে বিকাশ।
হ্যাঁ তো মারবো না, কি করবো? তুই কি করলি? তুই কি করলি?
দেখামু চোখ, দেখামু চোখ, দেখামু।
তুই আমায় মারবি? আমার হাত ছাড়, হাত ছাড়, আমার বন্ধু লয়ে যাচ্ছে, কারণ হাত ছাড়, হাত ছাড়, বন্ধু লয়ে যাচ্ছে, কারণ বন্ধু লয়ে যাচ্ছে, লয়ে ও বন্ধু এনে আয় তো, আমার কানায় মাতল করে কানায় আমার মারবো বলে আয়, আমার পিটাই আয়, আয় আয়, একটা গালি দিবি আয়, একটা গালি দিবি কানা মাতাল, আমার তুই জায়গায় দিবি কানা গালি।
যা খোলা না, যা যা বন্ধুরে লে যা। ওই কুত্তা মুত্তা লয়ে আসছিলি কেন?
তুমি হাত সাথে তুমি এত সাথে মতো করে দিলাম।
এই কুত্তা লয়ে আসছিলি কেন তুই? এই কুত্তা মুত্তা কি করবা পরে?
আমি বুঝি না কিছু, কি কর ভালো মতো কথা বলি তো।
হ্যাঁ কি কয় এই কুত্তা আবার কি কয়? কিরে কুত্তাও কথা কয়? বন্ধু কে রে?
তুই কোথায় গেলি রে?
ওরা আমার মারছিল বন্ধু, ভিলেজ গা কুত্তা লাগাইতে কুত্তা লাগাইতে কুত্তে গেছিলাম।
হ্যাঁ কি কস? আরে কি কস? বুঝি না তো, বুঝি না ভালো করে তো।
ওরা আমার মারছে মারছে।
মারছে
হ্যাঁ
তো বন্ধু আনছো থেকে তোকে ছাড় দেবো, তুই এই হাতে পিটা মজে এমনি এমনি মারবো কিন্তু দিলাম, এমনি মারবো।
কি তুই আঙ্গ গাড়া দি বেটা, এই চোখটা দেখে তোর এমন গাড়া গড়ামু। এই তোর কি করে কুত্তা ছাড়, তোরা ধরি নাই। তুই কই? ওই
আরে এই বন্ধু, বন্ধু এই
এই
হ্যাঁ হ্যাঁ
এই এই হাত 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 ছাড়, হাত ছাড়, হাত ছাড়।
আচ্ছা যা, ছায়া দিলাম যা। এটা কেমন? নিচু দাড়ি, তুই মানুষ না?
আমার
এখানে মাথা লড়া, মাথা লড়া, তুই মানুষ কিনা?
আর মানুষই তো কানা মাতাল মানুষই তো এটা, তুই কুত্তা কাজ কোন হিসাবে?
তো এমনি বুবু বুবু কত শিখলি? বুবু বুবু খালি একটু পর বুবু বুবু কথা কথা না গেলি গা, জিবলা কেটে আলাদা।
কথা সাই কথা কইতাছি তো
ওই কি ল্যাংরা? ওই কি ল্যাংরা? কলা দেবো, কলা দেবো, কলা দেবো, কলা দেবো, কলা দেবো।
বন্ধু নাই
ঠিক আছে।
বন্ধু মার মার, বন্ধু মার।
কি রে, হয়তো কুত্তাই দেখ,
কুত্তা না মানুষ মানুষ।
মানুষ আড্ডি দিব, আড্ডি।
এই ছাড় বন্ধু, ছাড় ছাড় বন্ধু, ছাড় বন্ধু, ছাড় ছাড়।
আমি দেখতেছি না কিছু। মার মারে।
না মার মার বন্ধু,
তোরে কে মারলো? আমার দর্জি দর্জি কি রে, আমার বন্ধুরে কে মারলো?
বন্ধু
দেখ
আমার বন্ধুরে মারস কে? আমার বন্ধুরে মারস কে?
দেখ কানা সিন দেখ, দেখ এই যে বন্ধু বন্ধু কানা সিন দেখ, বন্ধু মারতাছে দেখ।
আমার বন্ধুরে মারস কে? মারস কে? মারস কে? কি?
বন্ধু আমার মারছে, বন্ধু আমার মারছে, বন্ধু ইয়ে এর মার।
এ কুত্তা, এটা না ভাই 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 ভাই।
এই আমার ছাড় ছাড়। এই কানা মাতাল, এই কানা মাতাল, উঠ উঠ উঠ। কানা সিন দেখ।
আমার দুপুরে গেছে গা, আমার খাওয়ার টাইম হয়ে গেছে, খাওয়ার টাইম। আমি গেলাম গা।
কি বন্ধু বন্ধু আছে আছে তোর লগে আছে গানছে পিনি কুটি তোর
আছে কিন্তু আমি জায়গা জায়গা চিনি, কিন্তু যাইতে পারছি না। তুই তুই আমার সাহায্য করবি?
জায়গা কোনো কথা বলে আয় লয়ে যাবো, আমার তো হাত নাই, সব আছে, আয়
আচ্ছা আচ্ছা, এই ডগি তুই যাবি? কি কয় কিছু বোঝাচ্ছি না তো।
খাইবো খাইবো কইতাছে খাইবো।
আরে মাথা লড়া, খালি মাথা লড়া। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আয় বন্ধু তুই আস।
আমি হ্যাঁ বন্ধু,
আচ্ছা আয়, তুই আয়।
তুই এত গাড়ি শুনছিস? কি শুনছিস?
ফোন এডি ফোন, এডি ফোন, এডি ফোন, এডি ফোন, এডি ফোন, এডি ফোন,
কি শুনছিস?
কেমন
আয় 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 যাই আয় বন্ধু আয়, আমার ফিনি কুটি আছে খাইতে।
এডি ফোন। আচ্ছা খায়া মজা লুমুরে।
বন্ধু আমার ভালো দৌড়ে আমি
এই রোজার মাস কিন্তু কলা গাছের চিপাই খাবো, নাহলে পাড়ায় বেড়ালে বাচ্চা।
আজকে হাতটা নাই গেছে, হাতটা পারলাম না, হাতটা তুই না।
আমার ধর বেটা, তোর আটটা দে,
এই বেটা হাত এত দস্ত হয় বেটা।
আমার লাডি।
ও লাভ লাগবে না, হাত দিয়ে আয়।
আচ্ছা ওই ওই বাঁশ বাগানের তলেই আছে গাঞ্জার পোটলা।
ওই কিরে ওই কিরে ওই কিরে ওই কিরে ওই কিরে ওই কিরে।
সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব।